HP ZBook work station. Work station ল্যাপটপগুলো সাধারণত 24 hours rough and tough কাজের জন্য তৈরি করা হয়। এগুলো আপনার বড় বড় সার্ভার 1900 টাকা। আপনি 13,900 টাকার মধ্যে পাবেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু কোনো ক্রোম বুক না, কোয়ান্টিটি পিস আছে, আসলে দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ আপনি বাছাই করে নিতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,900 টাকা। পারফরমেন্স টাইপ আপনি সম্পূর্ণ আলাদা পাবেন। তার পাশে এর মধ্যে আপনি 16 জিবি র্যাম পাবেন, মানে আপনি ভারীর চেয়ে ভারী এসএসডি শুধুমাত্র 22,900 টাকা।
জিবি মানে
8 জিবি র্যাম আছে যদি চান ল্যাপটপ র্যাম আর 256 জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 33,900 টাকা। এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিসপ্লে, টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন ভালো পাবেন, কালার অ্যাকুরেসি ভালো পাবেন।
আর
ইভেন আপনি
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। যদি আপনি ডিফারেন্ট কোনো মডেল দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নাম, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা বক্স থাকবে, একটা মাউস থাকবে আর একটা মাউস প্যাড থাকবে। আর এছাড়া প্রত্যেকটা ল্যাপটপে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free servicing warranty. আর আমাদের কাছে ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে, অতএব যখন ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকবে আপনাকে দুইটা তিনটা দিলে আপনি দুইটা তিনটা থেকে বেছে আপনার পছন্দ মতো একটা দুইটা ল্যাপটপ আপনি বাছাই করে নিতে পারবেন। আজকে আমি যে সকল ল্যাপটপগুলো নিয়েছি এগুলোর প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন আজকে ভিডিওতে আমরা এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু করে ল্যাপটপ দেখা শুরু করি। আমাদের ভিডিও আজকে একদম সর্বনিম্ন প্রাইস হলো আপনার 13,900 টাকা। আপনি 13,900 টাকার মধ্যে আপনি ডেলের একটা ল্যাপটপ, যেটা আমাদের ভিডিওর মধ্যে আজকে সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপ। কিন্তু আজকে আমরা শুরু করবো hp একটা খুব পপুলার মডেল দিয়ে, hp এলিট বুকের 840 G4। এটা কিন্তু মোস্ট পপুলার কমন একটা মডেল। এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, that means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি ইউজ করতে পারবেন, অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এটা কোর i7 এর 7 জেনারেশন, 8 GB RAM, DDR4 ভার্সনে অ্যান্ড 256 জিবি এসএসডি।
আর এটা আমাদের প্রাইস থাকবে 28,900 টাকা। এটা কিন্তু প্রসেসর কোর i7, আর প্রসেসর কোর i7 থাকার কারণে আপনি এর মধ্যে ক্যাশ মেমোরি বেশি পাবেন, অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার কারণে আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। আর 8 জিবি র্যাম আছে, ল্যাপটপের মোর দেন 16 জিবি করতে পারে। এটা কিন্তু আপনার কোর i7-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, আর অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 28,900 টাকা। আপনি আর প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুম, তারপর আপনি বেসিক হিসাবে মোশন ডিজাইনিংয়ের কাজগুলো, অ্যানিমেশন তৈরির কাজগুলো আপনি সহ করতে পারবেন। আর ল্যাপটপটা সম্পূর্ণ metallic body laptop, even battery ব্যাকআপটাও ভালো পাবেন। আর এটা আমাদের প্রাইসটা খুব কম দেওয়া আছে, শুধুমাত্র 28,900 টাকা। আর এবার আমরা দেখাতে ডেলের সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপটা, ডেল ল্যাটিটিউডের 3190। এটা শুধুমাত্র 13,900 টাকা। আপনি 13,900 টাকার মধ্যে পাবেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু কোনো ক্রোমবুক না। দেখা গেছে অনেক ক্ষেত্রে আমরা ক্রোমবুক ল্যাপটপ, মানে আমরাও আগে ক্রোমবুক ল্যাপটপ ইউজ করি, বাট আমরা ইউজার ফিডব্যাক আমরা খুব বাজে পাইছি। দেখা গেছে এরকম বাজেটের মধ্যে আমরা আগে ক্রোমবুক ল্যাপটপ সেল করতাম, দেখা গেছে ওইগুলোর মধ্যে আমরা হয়তো বা উইন্ডোজ করতাম, ফোর্সফুলি উইন্ডোজ করা হতো, তারপর আপনার বাইপাস করে সফটওয়্যার ইউজ করা হতো। ক্রোমবুক আর ল্যাপটপের মধ্যে আপনার অনেক পার্থক্য আছে। এগুলো সাধারণত আপনার 4 জিবি র্যাম অথবা 8 জিবি র্যাম হয়, অনেক ক্ষেত্রে 16 জিবি রোম হয়, 32 জিবি রোম হয়, 64 জিবি রোম, মানে আপনার এই ক্যাটাগরিগুলো জাস্ট বেসিক ওয়ার্কের জন্য। বাট এটা কিন্তু একটা ল্যাপটপ, এটা কোনো ক্রোমবুক না। এর মধ্যে আপনার কোনো ফোর্সফুলি উইন্ডোজ করা লাগবে না, এর মধ্যে আপনি অটোমেটিক্যালি উইন্ডোজ 10 পাবেন। অ্যান্ড এগুলো আপনার ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি। একটা ল্যাপটপ যেভাবে কাজ করে আপনি এরকমভাবে কাজ করতে পারেন। এবার আপনি যে কিবোর্ডটা দেখলে বুঝতে পারেন যে আপনার ক্রোমবুকের কিবোর্ডের টাইপই আলাদা, ক্রোমবুকের কিবোর্ডের সিস্টেমটাই আলাদা, আর এটা কিন্তু আপনার ল্যাপটপে কিবোর্ড সিস্টেম সম্পূর্ণ আলাদা। আর এটা আমাদের প্রাইস থাকবে 13,900 টাকা। আপনি বেসিক ওয়ার্কের জন্য best online class, online meeting, টুকটাক ফটো এডিটিংয়ের কাজগুলা, নেট ব্রাউজিং করা, 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করা, মাইক্রোসফট অফিসিয়াল পাওয়ার পয়েন্ট, এক্সেল শিটের কাজগুলো করা, মানে খুব কম প্রাইসের মধ্যে বেস্ট একটা অপশন শুধুমাত্র 13,900 টাকা। এটা কিন্তু 8 জেনারেশনের প্রসেসর আর 200 জিবি এসএসডি পাবেন। ল্যাপটপ আপনি সুপার ফাস্ট পাবেন অ্যান্ড উইন্ডোজ 10 প্রোডাক্ট কি সহ উইন্ডোজ অপারেটিং সিস্টেম দেওয়া আছে। এর মধ্যে কোয়ান্টিটি পিস আছে, যখন আসবেন হয়তো দুইটা তিনটা দেখে আপনার পছন্দের মতো একটা দুটো ল্যাপটপ দিয়ে বাছাই করে নিতে পারবেন। অ্যান্ড সব ধরনের পোর্ট পাবেন, HDMI, USB, হেডফোনের পোর্ট, চার্জিং পোর্ট, আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। আর এবার আমরা একটু আবার আপডেটের দিকে যাই। এটা হলো ডেল ল্যাটিটিউডের 7300, একেবারে খুব চিকন বেজেলের ডিসপ্লে একটা ল্যাপটপ। এটা কোর i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 33,900 টাকা। এটা কিন্তু একটু ডিফারেন্ট সেগমেন্ট, মানে এই সিরিজের মধ্যে আপনার 9 জেনের কোনো প্রসেসর নেই, 8 gen, 8 gen, 10 gen। অর্থাৎ এর মধ্যে আপনি যেই 8 জেনটা পাবেন এটা 9 জেনের পরিবর্তে আসছে। অতএব সিপিইউর পারফরমেন্স সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরিটা পারফরমেন্স পাবে। এটাকে আমরা অফিসিয়ালি 9 জেন বলতে পারবো না, কারণ এটা 9 জেন না, বাট এর মধ্যে আপনি পারফরমেন্স 8 জেনের চেয়ে একটু বেটার পাবেন। আর যদি চান কাস্টমাইজ করতে, আপনি ল্যাপটপ র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন, এবং 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ওজনটা খুবই কম, আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 33,900 টাকা। অ্যান্ড এটা কিন্তু মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট। সাধারণত এর মধ্যে আপনি 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, যার আপনি মাল্টিটাস্কিং বলেন, রেন্ডারিং বলেন, অ্যানিমেশন তৈরির কাজ বলেন, গেম ডেভেলপমেন্টের কাজ বলেন, আপনি একদম স্মুথলি টানা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 33,900 টাকা। এবার আমরা দেখি লেনোভো থিঙ্কপ্যাড একটা মডেল, লেনোভো থিঙ্কপ্যাডের X280, খুব কম প্রাইসের মধ্যে কোর i5-এর 8 জেন একটা মডেল। এর মধ্যে আপনি পাবেন 4টা কোর, 6 MB cash আর 8টা থ্রেড, যেগুলো মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট কনফিগারেশন। অ্যান্ড এটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop। 27,900 টাকা, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM আর 256 GB SSD। খুবই পাতলা একটা ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম। ল্যাপটপের মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন ভালো পাবেন, কালার অ্যাকুরেসি ভালো পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্টটা কিন্তু খুবই কম পড়বে। আর 8 জেনারেশনের প্রসেসর আছে, আপনি অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, ডিজাইনিং এর আপনি স্মুথলি করতে পারবেন। ল্যাপটপ ওজনটাও কিন্তু খুব কম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 27,900 টাকা। এবার আমরা hp র খুব কম প্রাইসের একটা ল্যাপটপ দেখি, hp প্রো বুকের 11G2। এটা শুধুমাত্র 14,900 টাকা। এর মধ্যে পাবেন আপনি ইন্টেল সেলেরনের 7 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, DDR4 ভার্সনের, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে পারেন, অ্যান্ড 128 GB SSD। টানা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ কাজের জন্য বেস্ট। টুকটাক এডিটিংয়ের কাজ, online class, online meeting, net browsing এর, সিপিএ মার্কেটিংয়ের কাজগুলো, ওয়েব ডিজাইনিংয়ের কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। ইভেন ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর hp ব্র্যান্ডের ল্যাপটপ, কোয়ান্টিটি পিস আছে, আসলে দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ আপনি বাছাই করে নিতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,900 টাকা। এবার আমরা দেখা যাই লেনোভো থিঙ্কপ্যাডের T470S, S মানে সুপার স্লিম। আমাদের কাছে T470 আছে, ইভেন এখনও আছে, কোয়ান্টিটি পিস আছে। এটা T470S মানে আপনার স্লিম ভার্সনটা, সুপার স্লিম ভার্সনটা। এই দেখেন কতটা পাতলা, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায়, সুপার আলট্রা স্লিম। অ্যান্ড এটা হলো কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics আর 256 GB SSD, শুধুমাত্র 22,900 টাকা। 8 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি 20 জিবি করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। এখন 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। Adobe Premiere Pro, Illustrator, After Effect আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। আমাদের কাছে ল্যাপটপের আপনার কোয়ান্টিটি পিস থাকে, অর্থাৎ আপনি যখনই আসবেন যদি কোয়ান্টিটি পিস থাকে তাহলে আপনি বাছার কিন্তু একটা বেস্ট সুযোগ পাবেন। অ্যান্ড এ হলো HP ZBook work station. Work station ল্যাপটপগুলো সাধারণত 24 hours rough and tough কাজের জন্য তৈরি করা হয়। এগুলো আপনার বড় বড় সার্ভার হ্যান্ডলিং জন্য তৈরি করা হয়, যার কারণে এগুলো বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা পাবেন আপনি। অ্যান্ড এটা সম্পূর্ণ IPS panel, non reflective touch screen display laptop, একদম টাচ স্ক্রিন ডিসপ্লে। এই যে ডিসপ্লে সম্পূর্ণ টাচ স্ক্রিন। এটা hp ZBook 14U G6, এটা কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD আর 8 জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা। আর এমনিতেও কিন্তু জেডবুকের বিল্ডিং কোয়ালিটি অনেক ডিফারেন্ট, অর্থাৎ পারফরমেন্স টাইপ আপনি সম্পূর্ণ আলাদা পাবেন। তার পাশে এর মধ্যে আপনি 16 জিবি র্যাম পাবেন, মানে আপনি ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। অ্যান্ড এই সিরিজটার মধ্যে কিন্তু আপনার 9 জেনের কোনো প্রয়োজন নাই, 8 জেন, 8 জেন, 10 জেন। অর্থাৎ এর মধ্যে আপনি যেই 8 জেনটা পাবেন এটা 9 জেনের পরিবর্তে আসছে, অর্থাৎ পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ আলাদা পাবেন। 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। আর 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। আর জেডবুক ল্যাপটপ কিন্তু কালারই সম্পূর্ণ আলাদা, একেবারে ডিফারেন্ট ক্যাটাগরির একটা কালার আর সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 37,900 টাকা। আসলে অনেক মডেল আছে, একটা ভিডিওর মাধ্যমে এতগুলো ল্যাপটপ দেখানো পসিবল হয়। যদি আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পারবেন। আর প্রত্যেকের ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আপনি 21 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের শপের আছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা বক্স পাবেন, একটা মাউস পাবেন আর একটা মাউস প্যাড পাবেন। আর আমরা কিন্তু বিভিন্ন কর্পোরেট অফিসের মধ্যে ল্যাপটপ দিই, সেক্ষেত্রে আপনি যত বেশি ল্যাপটপ নেবেন ল্যাপটপ প্রাইসটা কিন্তু ততটাই কমবে। অতএব এরকম স্পেশাল প্রাইসের জন্য অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে ল্যাপটপের মূল প্রাইসে ডিপেন্ড করবে আপনার কোয়ান্টিটির উপর, আপনি যত বেশি পিস নেবেন ল্যাপটপের দাম ততটাই কিন্তু কমবে। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।